আমি দীর্ঘ 38 বছর যাবৎ রাজনীতি এবং জনপ্রতিনিধির সঙ্গে জড়িত। এই স্বতন্ত্র নির্বাচন করা নতুন কোনো বিষয় না, আমি শুরু করি নাই, আমাকে একটু পিছনে যেতে হয়। আমি দুইবার উপজেলা চেয়ারম্যান ছিলাম, তৃতীয়বার যখন আমি এবার নির্বাচনের আগে, 24-এর নির্বাচনের আগে আমার নির্বাচন করার কোনো ইচ্ছা পোষণ ছিল না। এরপরেও আমি একজন মানুষ, আমার বিবেক আছে, আমার বুদ্ধি আছে, আমার জ্ঞান আছে। 2009-এ আমি যখন নির্বাচন করি উপজেলা নির্বাচনে, এই ঝিনাইগাতী উপজেলার সবচেয়ে বেশি ভোট পেয়েছিলাম এই কেন্দ্রে। এটা আমার হৃদয়ে গাঁথা আছে। আমি দৃঢ়ভাবে বলতে পারি, এই ফুলহারি এবং ভালুকার কোনো মানুষ আমার কাছে গিয়ে রিক্ত হাতে ফিরে নাই। আমাদের ঝিনাইগাতী উপজেলার সবকটা ইউনিয়নে প্রত্যন্ত অঞ্চলে গ্রামীণ রাস্তাগুলি যে অবস্থা, বর্ষার সময় আপনারা কি হাঁটতে পারেন? চলাফেরা করতে পারেন না। আমার বাবা ফেরেশতার সমতুল্য কইলে ভুল হবে, কিন্তু আমার বাবা, আমি 40 বছর তার সান্নিধ্যে ছিলাম, তাকে কোনোদিন আমি মিথ্যা কথা বলতে দেখি নাই। সে আমাদের পারিবারিক শিক্ষা অনুযায়ী আমি আমার জীবন পরিচালনা করার চেষ্টা করেছি। এই জন্যেই আমি অন্যায়কে অন্যায় বলেছি, আমি কখনো দুর্নীতির সঙ্গে আপোষ করি নাই। মহাসচিব মহোদয় ফখরুদ্দিন সাহেব, উনি আমাকে ভালোভাবে চিনে। বিএনপির সিনিয়র মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব আমাকে ভালোভাবে চিনে। বিএনপির নজরুল ইসলাম খান আমাকে ভালোভাবে জানে। সম্মানিত ঝিনাইগাতী উপজেলাবাসী, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, নমিনেশন যায় নাই, দিবেও না, আগামীতেও দিবে না। ওই যে আমাদের আদায় করতে গেলে স্বতন্ত্রভাবে আদায় করতে হবে। যারা বয়স্ক, ওই যে বলেছেন সভাপতি সাহেব, 54 বছরে ঝিনাইগাতীতে এমপি আসে নাই। আপনারা একটু নিবিড়ভাবে মনোযোগ দিয়ে খেয়াল করবেন। এবার যদি আপনারা এমপি না আনতে পারেন, আগামী কতদিনের মধ্যে ঝিনাইগাতী এমপি আসবে কিনা, আপনারা যে দাসত্বের শিকলে বন্দী আছেন, সেই বন্দী থাকবেন কিনা, না শৃঙ্খল মুক্ত হবেন, সেটা সিদ্ধান্ত আপনাদের সাধারণ মানুষের নিতে হবে। আর যখনই আপনারা আরেকটা জিনিস শুনে থাকবেন যে জামাতের প্রার্থীর পাল্লা ভারী, কথাটা সঠিক। আমি যখন স্বতন্ত্র প্রার্থী ছিলাম না, তখন এই যে বঞ্চিত মানুষগুলি, যারা বঞ্চিত, ঘৃণিত, উপেক্ষিত, এই সমস্ত মানুষগুলি জামাতের পক্ষ নিয়েছিলেন, দলমত নির্বিশেষে বিএনপি। এখন আমি প্রার্থী ঘোষণা হওয়ার পরে সেই মুডটা ঘুরে গেছে। আমার মুখের কথা বিশ্বাস করেন না, আপনাদের আত্মীয় স্বজন আছে, পরিচিতজন আছে, আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন। আপনারা যদি এই নির্বাচনকে আপনার নির্বাচন বলে মনে না করেন, এই নির্বাচন ঝিনাইগাতীর মাটি বলে যদি আপনারা মনে না করেন, তাহলে আমার পক্ষে এটা সম্ভব?
আমি আপনাদের প্রশ্ন করতে চাই, আমি 2014-তে জেলখানায় ছিলাম, আপনাদের কাছে ভোট চাইতে পেরেছি? ক্ষমা চাইতে পেরেছি? কে নির্বাচন করছে? আপনারাই করছেন। সেই জেলখানা থেকে পাস কেউ করে? আমার জানা মতো উপজেলা চেয়ারম্যান করে না। আর এর আগেও আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম। চেয়ারম্যানই করলে দায়িত্বে থাকলে অনেক ত্রুটি বিচ্যুতি হয়, এটা স্বাভাবিক, মানুষ মন খারাপ করে। সেই মন খারাপের জন্য একটা মানুষের কাছে ক্ষমা চাইলে, পিঠ ছুটতেলে, মাথা ছুটতেলে, তার বাড়িতে গেলে সেটা নরম হয়। আমি তো সেই কাজটাও করতে পারি না। আল্লাহর রহমতে আপনারা সেটা চ্যালেঞ্জ আকারে নিয়ে এই ঝিনাইগাতির এই উত্তর অঞ্চলের সম্মান আপনারা রেখেছেন। তা এবার যদি ঝিনাইগাতি মাটির যদি আপনারা সম্মান রাখতে চান, ঝিনাইগাতির সম্মান রাখার জন্য আপনারা যদি সামান্য চেষ্টা করেন, তাহলে আমার পক্ষে সম্ভব না, কারণ আমার ওইরকম কোনো যোগ্যতা নাই। আরেকটা বড় যেটা নাই, আমি টাকার অহংকার দেখিয়ে আমি নির্বাচন করতে পারবো না। নির্বাচন করতে যে সমস্ত নির্বাচন কমিশনের বিধি বিধান অনুযায়ী যে সমস্ত ব্যয়গুলি নির্বাহ করা প্রয়োজন, সেই সক্ষমতা আমার আছে, সেই সক্ষমতা নিয়েই আমি নির্বাচনে এসেছি। এবার নির্বাচনটা হবে অতি কঠিন, অতি সূক্ষ্ম। গ্যাঞ্জাম তো দূরের কথা, মারামারি হুমকি প্রদর্শন তো দূরের কথা, কেউ ঘাড় নড়াতে পারবেন না। আমি আপনাদের কাছে আবারও আমার অতীত ভুল ত্রুটির জন্য আন্তরিকভাবে ক্ষমা চেয়ে আগামী সংসদ নির্বাচনে আমি স্বতন্ত্র প্রার্থী, যে প্রতীকেই হোক, সেই প্রতীকেই, যে প্রতীকই পাই সেই প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি।